বিভিন্ন রকম পলিটিক্সের কথা শোনা যায়, কিন্তু তুমি কি কখনো শুনেছো যে কিচেন পলিটিক্স একটা আছে? এটা আসলে কি? তুমি কিভাবে এটা বলবে?
পৃথিবীর সবচেয়ে জটিল, সবচেয়ে মর্মান্তিক, সবচেয়ে হিংস্র পলিটিক্স হচ্ছে কিচেন পলিটিক্স। তৃতীয় মহাবিশ্বযুদ্ধের সময় এত কিছু হবে না, বা হিটলার যে অনেক কিছু করছে, অনেক নৃশংস হয়েছিল, কিচেন পলিটিক্স এর ধারের কাছেও না। একটা বউ এবং একটা শাশুড়ি, শাশুড়ি তার ছেলের জন্যে, বউ তার হাজব্যান্ডের জন্য রান্না করার জন্য যে পলিটিক্সটা করে, সারাদিন কাজ করে ছেলেটা ফিরে দুইটা তিনটা যে তরকারি পাবে, মা চাইবে তার হাতের তরকারিটা ছেলে খাক, বউ চাইবে আমি যেটা স্পেশাল করে বানাবো সেইটা খাক এবং সেইটা প্রশংসা করুক। এবং সে কি যুদ্ধ! যে কোনো অধিকারের একটা সীমাবদ্ধতা থাকে যে আমি আমার মায়ের জন্য একটুকু, আমি আমার বউয়ের জন্য একটুকু। আমরা না এইটা ভুলে যাই, বিশেষ করে দুইজন নারী ভুলে থাকে। সে মনে করে এখনো আমার বাবু বাবুই আছে, আর বউ মনে করে দূর ও বিয়ে করছে, এখনো আর মার কাছে গিয়ে কোলের কাছে বই থাকবার কি আছে। ওইখানে যে কি পলিটিক্স হয় বন্ধু, ওইটা না ব্যাখ্যাযোগ্য না। কিন্তু বুদ্ধিমান মহিলারা, যারা বুদ্ধিমান শাশুড়ি, তারা ছেড়ে দেয়। বিয়ের পরে বউয়ের কাছে চাবি দিয়ে ছেড়ে দেয়, বাবা আমি অনেকদিন করছি, এখন থেকে তোমাদের সংসার বুঝে নাও। যেই সব মহিলারা গোঁড়া, কম বুদ্ধি এবং বিপদে পড়তে চায়, তারা হচ্ছে বউদের সঙ্গে তখন ফাইট করে। কিন্তু জানো, দিন শেষে নিশ্চিত থাকো যে বউটাই জিতবে। যেই সংসারে ঝগড়াতে বা পরিস্থিতিতে বউ হেরে যাবে, সেই সংসারটা আসলে হেরে যাবে, ওই সংসার দিন শেষে টিকবে না।